আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে একটি 15 শতাংশ জমির সন্ধান নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন আশেপাশের ভিউগুলো। চমৎকার একটি জমি, 15 শতাংশ, একেবারে রাস্তা দুই দিক দিয়ে। এই রাস্তার উপরে আজকে এই 15 শতাংশ জমিটি বিক্রি হবে। দেখতে পাচ্ছেন যে গোলাপের বাগান। আশেপাশে বাড়িঘর আছে, দোতলা তিনতলা, সামনেই বাজার, মেইন রোড। হেঁটে গেলে 4-5 মিনিট, 1 মিনিটের দূরত্বে, মানে 400-500 গজ দূরত্ব আর কি, 400-500 গজ দূরত্বের মধ্যেই হচ্ছে পাকা রাস্তা, বাজার। এটা হচ্ছে সেই মেইন রোড। ওই যে দেখতে পাচ্ছেন রিক্সাটি চলে যাচ্ছে, মানুষ দাঁড়িয়ে আছে। এই রাস্তার উপরেই আজকে এখানে 15 শতাংশ জমি বিক্রি হবে। দেশ এবং প্রবাস থেকে যারা ভাগ্নিবাড়ি, কমলাপুর অথবা মোস্তাপাড়াতে জমি খুঁজতেছেন, আজকে তাদের জন্যই আমার এই জমির ভিডিওটি। আজান পড়ে গেছে মাগরিবের, তবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে সেই গোলাপ বাগানটি। সামনেও রাস্তা, এই যে পেছন দিয়েও সরকারি রাস্তা দেখতে পাচ্ছেন, দুই দিকে রাস্তা। অর্থাৎ যারা সামনে এবং পেছনে রাস্তাওয়ালা জমি খুঁজতেছেন তাদের জন্যই আজকে আমার এই জমির ভিডিওটি। আমি আপনাদেরকে চতুর্দিক থেকে ঘুরায় দেখাচ্ছি জমিটির অবস্থান। ঢাকার উত্তর এবং মিরপুরের খুব কাছেই, আশুলিয়া আর মোস্তাপাড়াতে, অর্থাৎ এটা কমলাপুর ভাগ্নিবাড়ি বলে এই জায়গাটিতে আজকে এই জমিটির অবস্থান। একেবারে দেখতে পাচ্ছেন একটি রাস্তা, এই রাস্তার পাশেই এই হচ্ছে সেই জমিটি। মালিকের আর্থিক অসঙ্গতি, যার কারণে উনি জমিটি বিক্রি করতে চাচ্ছে। জমিটির মুখ এই মুহূর্তে 80 থেকে 90 ফিটের মতো হবে। যদি কোনো ভাই একক অথবা দুইজনে মিলে নিতে চান নিতে পারবেন, অথবা ছোট ছোট প্লট করে যদি আরও দু একজন বাড়ায় নিতে চান নিতে পারবেন। মালিক ভেঙে বিক্রি করবে না, মালিক একত্রে বিক্রি করবে। আশেপাশে প্রচুর বাড়িঘর দেখতে পাচ্ছেন। যাই হোক, যেহেতু সন্ধ্যা নেমে আসছে, আমি আপনাদেরকে জমিটির মূল্য বলতেছি। এখানে প্রতি শতাংশ মালিক 12.5 লক্ষ টাকা শতাংশ দাম চাচ্ছে। প্রতি শতাংশের মূল্য 12.5 লক্ষ টাকা। আলোচনায় হালকা কিছু কমবে। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
দেখতে পাচ্ছেন জমিটি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।